আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটু ভিন্নভাবে ভুড়ি তৈরি করে দেখাবো এবং টিপস সহকারে কোনো রকম পানি ছাড়াই লোভনীয় ভুড়িটা তৈরি করে দেখাচ্ছি। পেঁয়াজ রসুন মোটা মোটা করে কেটে আস্ত করে লোভনীয় ভুড়িটা করে দেখাচ্ছি। আশা করি সবাই ভালো লাগবে আজকের এই ভুড়ি বোনাটি। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন। আমি এখানে ভুড়ি নিয়েছি, তবে ভুড়িটাকে তো এমনিও পরিষ্কার করে নেওয়া হয়েছে, তারপর আবারও ভুড়িটাকে আমি একেবারে পুরোপুরি সিদ্ধ করে নেব। রান্না করার সময় যেন ভুঁড়িটার মধ্যে কোনো পানি ব্যবহার করতে না হয় সেজন্য, কারণ অনেক সময় পানি দিলে ভালো লাগে না, সেজন্য ভুঁড়িটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি নর্মাল পানি দিয়ে। পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, যে পানি তারপর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন উঠিয়ে নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপর একটা প্লেটে নিয়ে নেব। ভুঁড়িটা অলরেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ভুঁড়িগুলো, ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি আমার মতো করে কেটে নিয়ে চলে যাচ্ছি ভুঁড়িটা রান্না করে দেখানোর জন্য। চুলো অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে তেজপাতা, দারুচিনি, দুটি বড় এলাচ, 10-12টি লবঙ্গ, 10-12টি কালো গোলমরিচ, কাবাব চিনি আর সবুজ এলাচ দিয়েছি, আর একটা বড় এলাচও দিয়েছি। প্রথমে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে প্রায় 15 থেকে 20 সেকেন্ড মতো ভেজে এখানে 1 কাপ মোটা মোটা করে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি দুইভাবে ইউজ করব, আর রসুন ওটার লাস্টে পেঁয়াজ রসুন আমরা আলাদা করে ইউজ করব। পেঁয়াজটাকে জাস্ট নরম করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আবারও ভুঁড়িটাকে দিয়ে দিচ্ছি। এতে করে ভুঁড়িটার যদি কোনো স্মেল থাকে সেটা কিন্তু চলে যাবে। আপনারা কিন্তু এভাবে ভুঁড়িটাকে সিদ্ধ করে যদি রান্না করেন তখন আর রান্না করার সময় ভুঁড়িটা আর পানির ব্যবহার করতে হবে না। আর গরম মশলা দিয়ে ভুঁড়িটাকে অবশ্যই কিন্তু 7-8 মিনিটের মতন ভেজে নেবেন। দেখবেন যে গরম মশলার ফ্লেভারের কারণে ভুঁড়ির যে দুর্গন্ধটা সেটা চলে যাবে। উঁচু করে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন আমি ভুঁড়িটাকে মিক্স করে নিয়েছি এবং কষিয়ে নিব। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি ভুঁড়িটা রান্না করছি। এভাবে ভুঁড়ি রান্না করলে ভুঁড়ির টেস্টটা কিন্তু দ্বিগুণ আসে। আপনারা প্রথম অবস্থায় ভুঁড়িটাকে একেবারে সিদ্ধ করে নেবেন, রান্না করার সময় খুব ঝটপট হয়ে যাবে। আপনার চাইলে আগে থেকে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দেখাচ্ছি যে আস্তে আস্তে আমার ভুঁড়ির কালার অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে। খুব একটা কালার অলরেডি বা একটা মানে পোড়া পোড়া কালার করে নিচ্ছি। এখানে কোনো পানি ব্যবহার করার দরকার নেই, পানি ছাড়াই আজকে ভুঁড়িটা আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। এত সুন্দর স্মেল বের হচ্ছে। এখন আমি দিয়ে দিব হলো সে এখানে আমি দুটো বড় সাইজের রসুন নিয়েছি আর পেঁয়াজ ছোটো ছোটো 2 পিস করে কেটে দিয়েছি। পেঁয়াজ রসুন দিয়ে আজকের এই লোভনীয় ভুঁড়িটা ভুনা করে দেখাবো। এভাবে খেতে অনেক ভালো লাগে, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আপনার চাইলে ছোটো ছোটো দেশি রসুন আস্ত দিয়ে রান্না করতে পারেন বা বড় বড় রসুনের কোয়া নিয়ে করতে পারেন। এভাবে ছোটো পেঁয়াজ আস্ত দিতে পারেন বা কেটেও দিতে পারেন। তো আমি এভাবে করে রান্না করে নিচ্ছি। আমি আরও প্রায় 5-6 মিনিট রান্না করব। এতে করে পেঁয়াজ এবং রসুন নরম হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তবে পেঁয়াজ রসুন একেবারে নরম করে নেতিয়ে ফেলবেন, একটু কচকচা থাকবে, খেতে ভালো লাগবে। এটা একটা সময় নরম হয়ে যাবে। 4-5টি কাঁচামরিচ, 1 চামচ এখানে গরম মশলা দিয়ে আমার কিন্তু ভুঁড়িটা হয়ে আসছে। নেড়ে চেড়ে 1 মিনিটের মতন তারপর চুলার উপর রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট পর চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। সুস্বাদু এই পেঁয়াজ, আস্ত পেঁয়াজ রসুনের ভুড়ি ভুনাটা দারুণ হয়েছে। আপনার চাইলে আলুও দিতে পারেন। চলে এসেছি সার্ভ করার জন্য। সুস্বাদু এই পেঁয়াজ রসুন দিয়ে, আস্ত পেঁয়াজ রসুন দিয়ে ভুড়ি ভুনাটা দারুণ হয়েছিল। আপনারা একবার ট্রাই করতে পারেন। গরম গরম রুটি, পরোটা, লুচি, গরম ভাতের সাথে অসাধারণ। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।